আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আনকমন কালারের।
ভাই আনকমন না, অরিজিনাল কালার এটা, গাড়ির সাথে এই কালার, রেড ওয়াইন কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, টয়োটা এক্স করোলা, বাংলাদেশের জাতীয় গাড়ি, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 4-এর ওল্ড শেপ এটা।
হুম, আচ্ছা আচ্ছা
খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। মানে ফিজিক্যালি না দেখলে আপনি বুঝবেন না যে এত ফ্রেশ, কি পরিমাণ যে ফ্রেশ, না দেখলে বুঝতে পারবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা,
ফিজিক্যালি দেখতে হবে ইনশাআল্লাহ, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা কেমন ফ্রেশ।
ঠিক আছে, চলেন দেখি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে অরিজিনাল গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম গাড়ির সাথে লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল জাপানি গ্লাস, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে।
হুম,
এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং।
আচ্ছা
পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, রেড ওয়াইন কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, এবং বাইরে যে রেঞ্জ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল টোটাল লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাসে টোটাল লোগো পাচ্ছেন।
আচ্ছা,
আর গাড়ির ভিতরে একটু দেখেন, এটা হচ্ছে লিমিটেড গাড়ি ভাইয়া।
হুম,
এ দেখেন লিমিটেড ফ্যাব্রিকগুলো দেখেন ভাইয়া, এই যে লিমিটেড ফ্যাব্রিক্স, সিটগুলো দেখেন অরিজিনাল সিট, অরিজিনাল প্যাড, ভিতরে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে। অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ। এই পাশে দেখেন ভাইয়া, এই দেখেন প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ, মানে গাড়িতে যা আছে সব কিছুই অরিজিনাল আছে, একটা নাটও এখনো খোলা হয়নি।
ওয়াও,
নাভানা থেকে সিএনজি করা, পিছনে গ্লাসটা দেখেন তো অরিজিনাল জাপানি গ্লাসটি আছে, পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল লাইট, এখানে এক্সেল লোগো দেয়া, টয়োটা মনোগ্রাম, এখানে করোলা লোগো দেওয়া আছে।
হুম,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল।
ওকে,
আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, অবশ্যই,
এই দেখেন পিছনটা, এই দেখেন ভাইয়া, নাভানা থেকে সিএনজি করা, 60টা সিএনজি করা, প্রত্যেকটা জয়েন্ট দেখেন ভাই একেবারে সিল করা আছে দেখেন।
ওয়াও,
এই পাশে দেখেন একেবারে জাপানি সিল করা, ব্যাকডালার ভিতরে দেখেন, এই দেখেন একদম টিন বডি ভাইয়া, টিন বডি, এবং অরিজিনাল কালার কিন্তু এগুলা কোনো রং হয়নি কিন্তু, অরিজিনাল কালার।
আচ্ছা, ওকে,
অনেকে বলবে যে রেড ওয়াইন কালার কি জাপান থেকে আসছে, 100% জাপান থেকে আসছে রেড ওয়াইন কালারের গাড়ি এটা।
হুম, আচ্ছা,
হ্যাঁ, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। এই পাশে দেখেন, এই দেখেন একেবারেই অরিজিনাল কালার দেখেন প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ। এ দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
সামনে দেখেন, দেখেন ভিতরটা, ভিতরে স্টিয়ারিংগুলো দেখেন ভাইয়া, ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওয়াও,
ডিভিডি, ব্যাক ক্যামেরা, ভিতরে সেলিংগুলো দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো ভাইয়া।
হুম,
এই যে স্টিয়ারিং হুইলটা দেখেন, এখনো কোথাও কোনো দাগ বা কোথাও কোনো ঘষা নেই, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। চলুন ইঞ্জিনে দেখে আপনাকে, আসেন ইঞ্জিনে দেখাই।
ওকে,
এই দেখেন একদম নতুনের মতো ভাই, দেখেন গাড়িটার ভিতরে দেখেন, এই দেখেন নাভানা থেকে সিএনজি করে চ্যাচিস মার্কসগুলো দেখেন, এই দেখেন প্রত্যেকটা জায়গায় জাপানি স্টিকার দেওয়া আছে।
ওয়াও,
দেখেন ভিতরটা, এই বনেটের ভিতরে দেখেন একদম ক্লিন বডি ভাই, একদম ক্লিন বডি।
আচ্ছা,
1500 সিসি ভিভিটি ইঞ্জিন, মাশাআল্লাহ ইঞ্জিন অবিশ্বাস্য ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি।
তো এই গাড়িটির দাম কত যাচ্ছে?
1500 সিসির এক্স করোলা, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 12,55,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে আসতে হবে।
আসতে হবে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা আমিন বাজার থেকে বাবুবাজার যে রোডটা, এই রোড যদি দিয়ে আসেন তাহলে আপনার বেরিবাদ চার রাস্তা মোড়ের 10 গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।